আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে। কৃতজ্ঞতা জানাচ্ছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবির রাজনীতির সাথে যারা সম্পৃক্ত হয়েছেন, হচ্ছেন এবং হবেন তাদের সবার কাছে। সত্যিকার অর্থেই স্বাধীনতা আপনার, আমার, আমাদের কারো কাছেই নেই। স্বাধীনতা কেবল তাদের কাছে আছে যারা আমাদের সাথে এই গত একান্ন বছর প্রতারণার রাজনীতি করেছে, যারা ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার চেষ্টা করছে এবং করেছে, যারা পরিবারতন্ত্রের উত্তরসূরি, যারা সত্যিকার অর্থেই আমাদের দেশকে খাদের কিনারে রেখে নিজেদের আখের গোছাতে ব্যস্ত, তারা কেবলমাত্র স্বাধীনতা ভোগ করছে। স্বাধীনতা না আপনার আছে, না আমার আছে, না মোটে মজুর দিন মজুর কারো আছে। রিক্সাওয়ালা, আমাদের হকার, সাধারণ মানুষ, শ্রমজীবী কারোই স্বাধীনতা নেই। কেননা অর্থনৈতিক স্বাধীনতা একান্ন বছরেও আমাদের কাছে আসেনি। অর্থনৈতিক স্বাধীনতা আমরা পাইনি। অর্থনৈতিক স্বাধীনতা থেকে যোজন যোজন দূরে সাধারণ মানুষকে রেখে ক্ষমতাকে কুক্ষিগত করেছেন যারা, তারাই কেবলমাত্র এই স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা শব্দটিকে ব্যবহার করছেন, বিক্রি করছেন, নিজেদের আখের গোছাচ্ছেন। আবার একই সাথে ধর্মকে যারা বিক্রি করছেন, ধর্মকে যারা পুঁজি করে একের পর এক প্রাসাদ করেছেন, বুলেট প্রুফ গাড়িতে চড়ছেন, ধর্মকে পুঁজি করে যারা সাধারণ মানুষকে ব্যবহার করে নিজেদের মৌজ মাস্তি আরাম আয়েশ নিয়ে ভালো আছেন, যারা দেশের বাইরে মার্সিডিজ গাড়ি চালান, এই ধর্মকে বিক্রি করে তারাও স্বাধীনতা এবং ধর্মকে কুক্ষিগত করে ভালো আছেন। ভালো নেই আপনি, আমি, আমরা, যারা আজহারি মাঝারি বিভিন্ন রকমের টাইটেল ব্যবহার করে আমাদের রক্ত চুষে সফেদ পাঞ্জাবি পরে গালাগালি, ধর্মের নামে মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করে দিয়ে মাসোহারা, রাতের আধারে, রাতের ইনকাম, বিভিন্ন ধরনের আয় উপার্জন নিয়ে নিজেদের জীবনকে সাজিয়ে তুলেছেন, তারা ভালো আছেন। ভালো নেই আমরা আম জনতা। অতএব ভালো থাকার কথা ভাবতে হবে আপনাকে, আমাকে, আমাদেরকে। ভালো থাকতে হলে লোভমোহীন থাকুন নতুন ধারার সাথে।